তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ একটা গ্রামের এলাকা, কুমিরমারি এলাকা। আর দেখো তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো ধান কাটা এখানে আছে। আর মামা দেখো মাছ ধরবে বলে চলে এসছে, আর আমিও সাথে চলে এলাম। আর তোমাদের দেখাবো সেগুলো।
আর থাকলো না বাবা, খেয়ে চলে যায়। তো দেখতে পাচ্ছ মাছ মারা হবে, আর মামা জাল মারছে দেখো।
তো ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক thank you. সবাই ভালো থাকবেন।